এখন ওইভাবে চলবে না। এখন দু হাজার ছাব্বিশে ইলেকশন ভোট, এখন ঘুমাইলে হবে না।
দু বিধানসভা ভোটের প্রস্তুতিতে ইসলামপুর ব্লক কংগ্রেসের কর্মীসভা। দু বিধানসভা নির্বাচনের প্রস্তুতিতে জেলা সভাপতি মোহিত সেনের নির্দেশে ইসলামপুর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে একটি কর্মী সভার আয়োজন করা হয়। সভাটি অনুষ্ঠিত হয় ইসলামপুর বাস টার্মিনাসের হলঘরে। উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি হারুন রশিদ, জেলা মাইনরিটি সেলের সভাপতি মোহাম্মদ মহসিন সহ ব্লকের সমস্ত অঞ্চল সভাপতি। হারুন রশিদ জানান, জেলা সভাপতির নির্দেশে আজকের এই কর্মসূচি নেওয়া হয়েছে। এখনও কিছু অঞ্চলে বুথ কমিটি গঠন হয়নি, যা আগামী সাত দিনের মধ্যে সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি কর্মীদের সাধারণ মানুষের পাশে থেকে সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান।
ভোট আসে, সেটা আপনার টাউনের ভোট হোক বা ব্লকের ভোট হোক, যে কোনো ভোটের সময় আপনারা দেখবেন যে আমরা আমাদের যে ক্যান্ডিডেট এক নম্বর একটা আছে যে আমরা বুথ লেভেলে আমরা আমাদের যে সংগঠনকে মজবুত করতে পারছি না।
আজকে আমাদের ইসলামপুর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে এবং জেলার নির্দেশে শ্রী মোহিত সেনগুপ্তর মহাশয়ের নির্দেশে আজকে তেরোটি অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট ডাকা হয়। আর অঞ্চল প্রেসিডেন্টকে ডাকা ডাকা ডেকে বলা হয় যে সাত দিনের মধ্যে প্রত্যেকটি অঞ্চলের অঞ্চল কমিটি এবং বুথ কমিটি গঠন করে ব্লক প্রেসিডেন্টের হাতে দিতে হবে। যদি কেউ না পারেন সে আমাকে বলবেন, তার হেল্প আমি করব, কোথায় কিভাবে করতে হবে। এই নিয়ে আজকে আমার ইসলামপুর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটি মিটিং রাখা হয় অঞ্চল প্রেসিডেন্টকে নিয়ে।
কি বার্তা দিলেন ওই অঞ্চল সভাপতিদের?
বার্তা দিলাম যে সাত দিনের মধ্যে আপনারা আমাদেরকে অঞ্চল প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্ট এবং অঞ্চল কমিটি গঠন করে দেন এবং বুথ কমিটি গঠন করে দেন।
সামনে তো দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট,
তার মধ্যে কিছু কিছু অঞ্চল অঞ্চল কমিটি গঠন হয়ে গেছে এবং বুথ কমিটি গঠন হয়ে গেছে। যার যেগুলো বাকি আছে সেগুলো আমাকে ইমিডিয়েটলি আমি করে চালাব।
সামনে তো ছাব্বিশে বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটকে পাখির চোখ রেখে কি এই সিদ্ধান্ত কংগ্রেসের?
দেখুন, কংগ্রেস আজকে নতুন করে লড়াই করছে না। পাখির চোখ বলে মানে কি পাখির চোখ মানে এখন ইলেকশন বিধানসভা ভোট আছে তাই নাকি? কংগ্রেস লড়াই করছে, দেখতে পাচ্ছ না ইসলামপুর বিধানসভার মধ্যে কে কে লড়াই করছে? বিজেপি লড়াই করছে, থানা ঘোরা করছে, কংগ্রেস করছে, ইলেকট্রিক ডেপুটেশন দিচ্ছে কংগ্রেস করছে, এসডি অফিসকে দিচ্ছে কংগ্রেস করছে, বিডিওকে দিচ্ছে কংগ্রেস করছে।
তো বুথ বুথ সভাপতি গঠন গঠন মানে সংগঠন কি দুর্বল?
কি বুঝ কোথায় দুর্বল আছে? সব জায়গায় সংগঠন আছে, বললাম তো আপনার কিছু করা আছে, কিছু করতে হবে। তো যেটা বাকি রয়েছে সেটা তো আর আমি এমনি ছেড়ে দেবো না, সেটা তো আমাকে বানাতে হবে।
আগামী দিনে কি আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমাদের কর্মসূচি আছে যে আমরা বাড়ি বাড়ি পৌঁছাতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। যদি আশেপাশে কোনো ঝোর ঝামেলা হয়, মানুষের কাছে মানে কারো মুসিবতে পড়ে, তাদের পাশে দাঁড়াতে হবে। আমাদের কর্মীদের কাজ কাজ কি? কর্মীদের এগুলো কাজ। যারা কংগ্রেস করে, কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে রয়েছে। আমরা ব্লক, আমি ব্লক প্রেসিডেন্ট, আমি সবসময় মানুষের পাশে থাকি, আমরা সবসময় মানুষের পাশে আছি। মানুষ কংগ্রেস সবাই করে তো, কে কংগ্রেস করে না?
বা ইসলামপুর ব্লক কংগ্রেসের তরফ থেকে আপনার নাম প্রার্থী হিসাবে মানুষ দেখতে চায়, কি বলবেন?
মানুষ দেখতে চায়, সেটা মানুষ চিন্তা ভাবনা করবে, সেটা আমি করব না, সেটা মানুষ করবে। আর আমাদের যে কংগ্রেসের কোর কমিটি, কংগ্রেস কমিটি সেটা সিদ্ধান্ত নেবে, সেটা তো আমি বললে হবে না। মানুষ চাই, যদি জেলা প্রেসিডেন্ট চাই, যদি কংগ্রেস কমিটি চাই, তাহলে করবে, কি আছে, তাতে অসুবিধা নেই আমার।
এবং ব্লক কংগ্রেস কমিটির ডাকে যে সভা হলো, সেই সভায় কারা কারা উপস্থিত ছিল এবং কি বার্তা দিলেন?
দেখুন, বিষয়টা হলো সামনে পশ্চিমবাংলায় বিধানসভা ভোট রয়েছে, সেটাকে মাথায় রেখে আমাদের জেলা সভাপতি সম্মানীয় শ্রী মহিষ সেনগুপ্ত মহাশয় এর নির্দেশে ইসলামপুর ব্লক কংগ্রেসের কমিটির পক্ষ থেকে তেরোটা অঞ্চলের যারা দায়িত্বে রয়েছে তাদেরকে নিয়ে একটি সাংগঠনিক সভার আয়োজন করা হলো। এই সভার মধ্যে তাদেরকে স্পষ্ট ভাষায় বোঝানো হলো যাতে তারা কিছুদিনের মধ্যে টোটাল কমিটিগুলো আমাদেরকে জমা করে। কারণ আপনারা ভালো করে জানেন, প্রত্যেকবার যে কোনো ইলেকশনের সময় আমরা দেখি যে রুলিং গভর্নমেন্টের আগে আমাদের সঙ্গে একটা ঝামেলা হয়। কিরকম যে আমরা আপনার ওই ভোটের লিস্টের মধ্যে আমরা আমাদের ক্যান্ডিডেটকে, আমাদের ওয়ার্কারকে আমরা রাখতে পারি না, কারণ আমাদের বুথ লেভেল অবধি আমাদের সম্পর্কটা থাকে না। তো সেটার জন্য আজকে এই মিটিংটা করা হলো যাতে আমরা বুথ লেভেল অবধি আমাদের কমিটিগুলোকে ভালো করে মানে কমপ্লিট করতে পারি, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগটা ভালো রাখতে পারি, যাতে আগামী দিনে আমাদের সাংগঠনিক কোনো রকম সমস্যা না হয় এবং যেই আমাদের ক্যান্ডিডেট হবে, আমাদের যেই ক্যান্ডিডেট হবে তাকে আমরা সকলে মিলে যাতে সমর্থন দিই এবং ভালো করে আমরা এখান থেকে জিতিয়ে নিয়ে আসতে পারি। এটার জন্য আজকে আমাদের একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে।
পঞ্চায়েতের অঞ্চল সভাপতি। তো আজকেই এই অঞ্চল সভাপতি অঞ্চল সভাপতির ডাকে দলের ব্লক সভাপতি বা দলের সিনিয়ররা কি বার্তা দিলেন আপনাদের?
ভাই थोड़ा एक्टिव होइए, रात रात करना पड़ेगा रे भाई आपको।
আমাদের সকল থেকে সমস্ত কংগ্রেস মেম্বারদেরকে বার্তা দেওয়া হলো, কমিটিদের বার্তা দেওয়া হলো যে আপনারা অতি শীঘ্রই যত তাড়াতাড়ি হয় আপনার বুথ কমিটিটা গঠন করেন আর পঞ্চায়েতটাকে শক্ত করেন।
चलिए, इसके बाद ऐसा मैं आपको से रिपोर्ट मुझे चाहिए,
কারণ ভবিষ্যতে আমাদের পঞ্চায়েত ইলেকশন, এখন থেকে যদি আমরা বুথ লেভেল হিসাবে আমরা শক্তিশালী না হতে পারি তাহলে ভবিষ্যতে আমরা সাকসেস হতে পারবো না।
चाहिए।
তার জন্য আমাদের চেষ্টা থাকবে আমরা বুথ থেকে নিজের পার্টিটাকে শক্ত করা।
আপনার অঞ্চলে কি বুথ সভাপতি গঠন হয়ে গেছে না করবেন?
আমাদের বুথের অঞ্চলের কয়েকটা বুথ গঠন হয়েছে, কিছু এখন বাকি আছে, ওগুলো নিশ্চয়ই তাড়াতাড়ি করবে।
আপনার নাম?
আমি কমরুল হক।